আমার ভগবান সর ঐশ্বর্যপূর্ণ ভগবান বটে কিন্তু আমার ভগবানের একটি জিনিসের অভাব ছিল সেই জিনিসটা কি কিসের কাঙ্গাল ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থপাত্র না আমার ভগবান একমাত্র সত্য ভক্তের ভক্তেরই কা লক্ষ্য করিবেন বাবা এই জগতে যে ভক্ত ভগবানই কি বেশি ভালোবাসে ভগবান ওই ভক্তকে তত দুঃখ দেয় কষ্ট দেয় কেন ভগবান বলে জগতের সমস্ত আমার কাছে সুখ সবাই আমার কাছে শান্তি চান সবাই যদি আমার কাছে সুখ শান্তি চায় তাহলে আমি একা একাই দুঃখের বোঝা গেলাম আমি কত আর সইব তাই আপন জন ছাড়া তো ভাগের ভাগে কেউ হয় না আপনার সম্পদের ভাগি তো আর আমি হব না তাই না আপন ছাড়া ভাগের ভাগে কেউ হয় সেই ভগবান কোথায় আমার আপন ভক্ত আছে সেই ভক্তের কাছে গিয়ে দুঃখের বোঝা কষ্টের বোঝা বিপদের বোঝা জ্বালা সেই ভক্তের কাঁধে গিয়ে তাই লক্ষ্য যন্ত্রণা করবেন যারা ভগবান কি বেশি ভালোবাসে সেই ভক্তের কোনো দুঃখের সীমা নেই কষ্টের কোনো সীমা নেই ভালোবেসে ছেলে মনে প্রাণ দিয়ে ভগবানের কাছে দুঃখ কষ্ট চেয়ে ছেলে বলুন তো কে সারা জনম কর্ম হলো দু প্রকারের বাবা একটা হলো সকাম কর্ম আর একটি হলো নিষ্কাম কর্ম কর্ম যদি করতে হয় ভালো যদি তাকে বাঁচতে হয় সকাম কর্ম তোরা করো না কর্ম যদি করতে হয় নিষ্কাম কর্ম করো ফলের আশা ছেড়ে দিয়ে তোমরা তাকে ভালো বসো তোমার যা মনোবাঞ্ছা ভগবান তার ছে তোমায় দ্বিগুণ পূর্ণ করে নেবে কিন্তু আমরা বলি হে প্রভু তুমি যত পাঠো আমায় সুখ দাও তুমি যত পাঠো আমায় শান্তি দাও আমি যেন ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে পারি কিন্তু কোনোদিন বলি দয়াময় যত পারো আমায় দুঃখ দাও তুমি যত পারো আমায় কষ্ট দাও কিন্তু শৈবার মতো শক্তিটুকু দিও ভুল করবে এই কথাটি আমরা বলতে পারি না যার জন্য জগতে জন্য দুবেলা খেতে পাচ্ছি যার জন্য এত সুন্দর কথা বলতে যার জন্য চলতে তার কথা আমাদের একটু মনে পড়ে না কোনদিন তার সুখের কথা আমরা চিন্তা করি না কোনদিন বলি না দয়া তোমার সুখে আমার সুখ তোমার দুঃখে আমার প্রভু যত পারো তুমি আমায় কাঁদা আমায় দুঃখ দাও কিন্তু তুমি সুখে প্রভু কথাটা কোনোদিন কেন পারি না আমাদের যে জাগতিক ধনের প্রতি লালসা জাগতিক ধনের প্রতি যাদের লালসা অপ্রাকৃত ধন এই যে আবার কেমন তাজে বিন্দু মাত্র আস্বাদন করার স্বাদ জাগে না বাবা পঞ্চ পাঁচ মাতা কunti দেবী ভগবানের কাছে কি চেয়েছিল মা এই কunti মাতা ভগবানের কাছে চেয়েছিল কৃষ্ণ আমায় যদি কিছু দিতে হয় রে বাবা আমি সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিরাশিত কুরুক্ষেত্রে মাঠে পঞ্চ পাণ্ডবেরা যখন ভগবানকে লাভে করলেন রাজ্য জয় লাভে করলেন ঠিক সেই সময় আমার কৃষ্ণ কুন্তি পিসিমাকে পরীক্ষা করবার জন্য ছুটে এসে বলল পিসিমা মাতা কৃষ্ণের পিসিমা হয় অপিসিমা আমি তোমার জন্য একটু সুখবরে নিয়ে এসেছি কি রে কৃষ্ণ অসময় আমার সুখবরে নিয়ে এসেছিস জানো পিসিমা সারা জনম সারা জনক তুমি দুঃখে কষ্টে তোমার জনকটা অতিবাহিত করেছ তবে বাকি জীবনে কিন্তু তোমার আর কোনো দুঃখ নেই বাকি জীবনে তোমার আর কোনো কষ্ট নেই কেন রে অসিমা জানো তোমার ছেলে রাজে সিংহাসন করেছে তুমি যে রাজমাতা হতে চলেছ পিসিমা ঠিক আছে পিসিমা তুমি তো রাজমাতা হতে চলেছো তোমার জীবনে তো আর কোনো দুঃখ নেই এবার তাহলে তুমি আমায় বিদায় দাও আমি চলে যাই কন্তি মাতা বলেনি কৃষ্ণ কি বলছিস বাবা এতদিনে যখন তুই আমার কাছ থেকে চলে যেতে তখন তো তুই আমাকে বলেছিলি পিসিমা এবার তুমি আমায় বিদায় দাও আমি আসি আর আজকে না বলছি যে পিসিমা তুমি আমায় বিদায় দাও আমি চলে যাই তার মানে চলে যাই কথার অর্থ কি আর আসি কথার অর্থ কি বাবা আসি কথার অর্থ সে আবার ফিরে আসবে আর চলে যাই কথার অর্থ সে চলে গেলে আর যে কোনো ফিরে আসবে কৃষ্ণ ঠিক আছে যদি চলে যেতে হয় চলে যা বাবা কোনো দুঃখ নেই কারণ তোকে তো ধরে আগে আরো বলতে ধরে রাখতে পারে না আমার কোনো সাড় তো নেই রে বাবা কে আছে বাবা এই জগতে কে আছে ভগবানকে ধরে রাখতে পারে ভগবান কি যদি কেউ তালা দাও মন্দিরে বাসতে চায় আমার ভগবান ওই তালা দাও মন্দিরে বাস করে اكو এই জগতে তারাই কেবল ভগবান কে পারে পাড়ে রোজ দিয়ে যারা প্রেম টোরে আমার ভগবানকে বাঁধতে পারে আমার ভগবানে কেবলমাত্র সেই ভক্তির কাছে বাধা করে না মাতা বললেন কৃষ্ণ ও কৃষ্ণ যদি চলে যেতে হয় তুই চলে যা দুঃখ নেই কিন্তু তব ছড়ি আমার এই নিবেদন চলে যাবার আগে যদি আমায় কিছু দিতে হয় বলো আমি তো চলে যাব বলো তুমি আমার কাছে কি হ আমি চাই না তোর ওই সুকৈশ্বর্য আমি চাই না তোর ওই রাজামাতা হইতে আমি চাই না সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে যদি আমায় কিছু দিতে জগতের মাঝে যত দুঃখ আছে বেদনা আছে যত ঘাতে প্রতিঘাত আছে যত কষ্টই আছে যত ব্যথায় আছে ব্যথায় আছে রে হেগিবারে দে দে কৃষ্ণ আমার হরণো দুঃখ অবাই ফিরাই অবাই ফিরাই দে ওরে কৃষ্ণ তুই আমার হারানো দুঃখ হারানো দুঃখ ফিরাই কৃষ্ণ তৈ কৃষ্ণ হাজানো দুঃখ হ্যা 皮大爷。 আমার হারানো দুঃখ কৃষ্ণ তৈ তুদি কৃষ্ণ আম হারানো দুঃখ হারানো দুঃখ

দুঃখ কৃষ্ণ দে বাবা আমার হারানোটাই তুই আমায় ফেরাই গৌ হরি বল হরি বল আমায় ফেরাইতে রে দিমতক কেঁদে কেঁদে বললেনি কৃষ্ণ যদি আমায় দিতেই হয় বাবা আমি চাই না মাতা হতে আমি চাই না সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসবহক করতে আমায় যদি দিতেই হয় জগতের যত দুঃখ বেদনা আছে যত কষ্ট আছে সমস্ত কিছু আমায় চাপিয়ে দিয়ে যা বাবা পাশে দাঁড়িয়ে ছিল ভিন চিৎকার করে বলছে মা তুমি পাগল হচ্ছ সারা জন্ম দুঃখে কষ্টে আমরা আমাদের জন্মটা অতিবাহিত করলাম কেবলমাত্র কেবলমাত্র আমরা একটুখানি সুখের নাগালে পেয়েছি আর তুমি কি না হারানো দুঃখটাই ফিরাইয়ে যাচ্ছ বলো মা বলে তোমার কি দুঃখ কষ্টের স্বাদ বেটেনি নি কুন্তি মাতা বলে নড়ে বাবা যে সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করলে এই প্রতি কৃষ্ণ ধনেকে হারাতে হয় ওই সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা যা আমরা ভোগ করতে চাই না যে কারণ এই জগতে ধনীর ধনীকে কখনো ধনী বলা যায় না ধন থাকিলে যে হয় না ধনী কৃষ্ণ ধনে যার নাই হৃদয় এই জগতে কেবা বা ধনী কে বা গরিব বুঝাবো যায় এ জগতে ধনী কারা বাবা তত্ত্বদর্শী বললি জগতে যারা গৌর ভক্ত যারা গৌর প্রিয়সী ভক্ত যারা গৌর নাম ব্যতীত অন্য নাম জানে না যারা গৌর ভাবনা ব্যতীত অন্য ভাবনায় অন্তরে ভাবিতে পারে না যারা দিবালি সে শয়নে সুখে দুঃখে প্রত্যেকটা কর্মের মধ্য দিয়েই যারা বদনে গৌড় বলে কাঁদে জগতে যারা কৃষ্ণ বলে কাঁদে যারা গৌরে ধনের ধনী কৃষ্ণ ধনের ধনে এই জগতে কেবল তারাই তো একমাত্র বড় ধনে সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গলি রাধা কৃষ্ণ প্রেমে যার সেই বড় ধনে তাই ধনের ধনেকে কখনো ধনী বলা যায় না কুন্তিমাতা বললেন ওরে ধন থাকলেই যে ধনী হওয়া যায় না রে কারণ যে সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করে আমাদের জগতে হয়। আচ্ছা বল বাবা ওই সুখ শান্তি রাজ ঐশ্বর্য ভোগ করে আমরা বিলাসিতা কি করবো জগতে এসেছি একা চলে যাব একা কি মা না সঙ্গের সাথী ওদেরই কিছুই হবে না ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থপত্র কিছু যাবে না যাবে বাবা আজ আপনি আমি অহংকার করছি আমার ব্যাংকে অনেক টাকা জমা আছে অনেক ব্যাংক ব্যালেন্স আছে আমি পাঁচতলা ফাউন্ডেশনের মালিক আমি একজন বড় ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট ইঞ্জিনিয়ার আমার অনেক কিছু আছে আমি জমিদার আমি ঐশ্বর্যশালী বৃত্তশালী সম্পত্তিশালী আপনার আমার এই সম্পত্তির কোনো কোনো টাইম নেই